বাই the way, Ramzan স্পেশালে সবাইকে স্বাগতম। আর আজকে ইফতারি কী কী দিয়ে করব সম্পূর্ণ ভিডিও না টেনে দেখে নিন। এখানে প্রায় 1 কাপ পরিমাণে ডাল ভিজিয়েছি, ওইগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এর সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে একটি ডো তৈরি করে নিয়ে তারপর এর সাথে সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি তৈরি করে নিচ্ছি আলুর চপ। আলুকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ডো তৈরি করে বেসনের মধ্যে দিয়ে চুবিয়ে চুবিয়ে এগুলোকে তৈরি করে নিচ্ছি। আর তোমরা অবশ্যই এভাবে তৈরি করে নিতে পারো। আর আজকে তোমাদের মধ্যে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। আর এখানে আমার ছেলে বায়না ধরলো, মা তুমি তো সবসময় বুন্দিয়া কিনে এনো, বাসায় একবার ট্রাই করো না। তারপরে আমি একটি 1 কাপ বেসন আগে থেকেই গুলে নিয়েছি, তারপরে এভাবে দিয়ে আমি এখানে বুন্দিয়াগুলো এভাবে তৈরি করে নেব। বাজারে যে চড়া দামে কিনতে হয়, আর বাসায় প্রায় 50 টাকা বুন্দিয়া শুধু দেয়, দ্রব্যমূল্যের এত যে ঊর্ধ্বগতি। আর এখানে আমি প্রায় 1 কাপ বেসন দিয়ে প্রায় 1 কেজি পরিমাণের বুন্দিয়া তৈরি করে নিয়েছি। তারপরে একটা শিরা ডো তৈরি করে নিয়েছি, এর সাথে অ্যাড করে দিচ্ছি চিনি শিরার সাথে অ্যাড করে। তারপরে দেখো তৈরি হয়ে গেল স্পেশাল বুন্দিয়া রেসিপি। দেখো তো বুন্দিয়াটা কত ক্রিপসি হয়েছে, তোমরা বাসায় এটা একবার ট্রাই করে নিতে পারো। আর খুব সহজ তৈরি করা। আর